ভাই আমার প্রতিষ্ঠানের একটা বিশেষ প্রতিষ্ঠান, 100% রঙ গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা পণ্যের মধ্যে 100% রঙ গ্যারান্টি থাকবে। ফ্লেক্সিবল শুধুমাত্র এগুলো 60 টাকা পাইতেছেন, 4টে কালার। ইন বন্ধ 8 বছর রানিং, আলহামদুলিল্লাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাল্লাহ। অন্য হোসেন গজকা উনুক শিখাতে কাপড়, মানে আমরা যদি প্রতারণা করতাম তো এতটুক আগায় আসতে পারতাম না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সবসময় ভালো ভালো জিনিস পাইবেন ভাই। যারা দুনিয়াবি চিন্তা ভাবনা নিয়ে ব্যবসা করে তারা মানুষের ঠকাইব, আমরা আখেরাত চিন্তা ভাবনা নিয়ে ব্যবসা করি, আমরা ইনশাল্লাহ কাউকে ঠকাবো না, ঠকবেও না ইনশাল্লাহ। এগুলো নিতে চাইলে একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না। আমার কাপড় ওয়াইডি আলাদা ভাই, অনেক ওয়াইড। এগুলা কিনের বেলা ঠিক আছে তাহলে বিক্রি করে লাভ করতে পারতেন না। রেন বন্ধ কাপড় ব্যবহার করতে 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 নাসির রেন বন্ধ রঙের গ্যারান্টি। এত সুন্দর কোয়ালিটি কাপড়, মানে আপনার হাত না দিলে কাপড়ে বুঝবেন না। পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, কোনোটাতে কোনোটাতে ডিজাইন কম না। কাপড়ে এত সুন্দর টক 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 কালার এগুলো, বুঝছেন? আমরা ইউটিউব জগতের মধ্যে আর এগুলো পাইবো না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, আমরা রয়েছি ভুলতা গাউসিয়া মার্কেটে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা আজকে কিন্তু রয়েছি গজ কাপড়ের দোকানের মধ্যে, আর আমরা অবস্থান করছি ইনশাআল্লাহ ওড়না হাউজে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাহারি রঙের সব গজ কাপড়ের সমারোহ রয়েছে। কম মূল্যে যদি আপনি ভালো জিনিস ক্রয় করতে পারেন তবেই কিন্তু আপনার এলাকায় আপনি নিয়ে ভালো পরিমাণে লাভ করতে পারবেন। চলুন তারই ধারাবাহিকতায় আজকে আমরা এমনই একটি ভিডিও করতে যাচ্ছি যে ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য একটি ভালো কাজে আসতে পারে। চলুন কথা বলতে চাই ইনশাআল্লাহ ওড়না হাউজের ওনারের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। ভাই আলহামদুলিল্লাহ এখন সিজন শুরু হয়ে গেছে, যারা হোলসেলের ব্যবসা করবো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তাদের মানে এগুলো পাইকারি রেট দেওয়া শুরু হয়ে গেছে। এখন শুধু তারা এখন স্টক করবো, পরবর্তী শুধু খালি সেল দিব।
আচ্ছা,
এই অল্প কিছুদিন পরে রমজান মাস শুরু। কাপড়ে এত সুন্দর টক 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 কালার এগুলো, বুঝছেন? আমরা ইউটিউব জগতের মধ্যে আর এগুলো পাইবো না। আমাদের 100% কোয়ালিটি ফুল কাপড়, 100% কোয়ালিটি ফুল কাপড়।
আমাদেরকে দেখান কোনটার কত দাম রয়েছে একটু।
তো ঠিক আছে, আমি দেখাইতেছি। দেখেন দেখেন না কাপড়ের কোয়ালিটি কি, দেখছেন কত সুন্দর ডিজাইন।
এই যে প্রিয় দর্শক, এগুলো আসলে পাশে কতটুকু আছে,
এগুলো আপনার প্রায় 36 ইঞ্চি বহর বলে, আসলে 36 ইঞ্চি হবে না। যারা নাকি সুন্দর ব্যবসা করতে চায় তারা সত্য কথা বলবে, বুঝছেন? এগুলো 34 ইঞ্চি বহর হবে।
রং উঠবে কিনা, রঙের কি অবস্থা?
এটা 100% রঙের গ্যারান্টি থাকবে, 100%, বুঝছেন?
আচ্ছা, খুব ভালো কথা।
এগুলো প্রাইস ফার যাবেন, 100% কোয়ালিটি ফুল কাপড়। আমি কিছু কাপড় দেখাইতেছি আপনাকে, দেখেন।
দাম নিচ্ছেন কত এটা?
আপনার এগুলো রিটেলে সেল হয় 80 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবো 59 টাকা গজ শুধু। তা কত সুন্দর ডিজাইন এগুলো, মাশাআল্লাহ।
রঙের 100% গ্যারান্টি।
এটা 100% 100% গ্যারান্টি থাকবে, 100%। দেন কাপড় কি ভাই দেখছেন, 34 ইঞ্চি, 34।
এটা হচ্ছে পাশে রয়েছে অনলি কতটুকু? 34 ইঞ্চি।
দেন কত সুন্দর ডিজাইন এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, যেগুলো 80 ইঞ্চি বা হচ্ছে যে আরো বেশি বহর, ওগুলো আছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ এগুলো প্রচুর আছে আমাদের, এগুলো প্রচুর আছে।
আমরা দেখি, ধাপে ধাপে দেখাই।
ঠিক আছে, আমরা দাবে দাবে ইনশাআল্লাহ দেখি। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, 59 টাকা গজ, এটা 59 টাকা গজ।
এগুলো প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে 59 টাকা গজ। প্রিয় দর্শক, রঙের কিন্তু পুরো গ্যারান্টি দেওয়া হচ্ছে।
100% গ্যারান্টি থাকবে, 100% রঙ গ্যারান্টি থাকবে।
কিছু কাপড় আছে হচ্ছে যে একদম খুবই পাতলা হয়, এগুলো তো সেই প্রকৃতির হবে না।
হ্যাঁ না এগুলো না, সেগুলো তো কম দামি কাপড়, বুঝছেন, আমাদের সম্পূর্ণ ইনটেক।
আচ্ছা আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে কি, দর্শকদের মনে অনেক প্রশ্ন থাকে, আর সেই প্রশ্নগুলোই আপনাদেরকে আমরা কিন্তু করে থাকি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনাদের মাধ্যমে তো জানতে পারবে।
এটা আরেকটি কালার।
এটা দেন আরেকটা ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে, গোলাপি কম্বিনেশন।
আচ্ছা, ব্ল্যাক কিনতে তো অনেকে ভয় পায়, বলে যে ব্ল্যাকে রং উঠে যাবে।
না ইনশাআল্লাহ এইগুলো হবে না, এগুলো সব ব্র্যান্ড, সব ইনটেক।
আচ্ছা, ব্ল্যাক এবং ব্লুতে ভয় পায় সবাই,
ব্লুটার মধ্যে একটু সমস্যা হয়, কিন্তু এগুলো মানে সমস্যা হবে না ইনশাল্লাহ, রং উঠবে না, 100% রঙ গ্যারান্টি থাকবে।
রং উঠবে না।
দেখেন ভাই কাপড়ের কি কালার, মাশাআল্লাহ কত সুন্দর।
প্রিয় দর্শক, এখানে একটা জিনিস দেখুন, এই শপে আসলে কিন্তু আপনারা পাচ্ছেন একদম কয়েকশো বললে ভুল হবে, তারও বেশি প্রিন্ট রয়েছে এখানে।
হ্যাঁ অনেক প্রিন্ট আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
সো আমরা দেখি, দেখাই, দেখতে থাকুন।
দেখেন কত সুন্দর কালার,
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা, পারিজা ব্র্যান্ডের, শুধুমাত্র 59 টাকা গজ।
এগুলো প্রত্যেকটাই আপনারা কিনতে পাচ্ছেন 59 টাকা গজ। আপনার শপে কিন্তু বিক্রি করছেন হচ্ছে বাহারি রঙের বাহারি ডিজাইন হচ্ছে গজ কাপড়, কিন্তু নামটা দিয়েছেন ইনশাআল্লাহ ওড়না হাউস।
গজ কাপড়।
কেন?
আমাদের প্রতিষ্ঠানটা হলো ওড়না হাউস নিয়ে আমার প্রথমত প্রতিষ্ঠান শুরু, বুঝছেন।
আচ্ছা
এখন আমাদের ওড়না কিন্তু কালেকশন আছে, বুঝছেন।
আচ্ছা, বিগিনিংটা ছিল ওড়নার বিজনেস।
হ্যাঁ না অনেকগুলো কাস্টমার বলতেছে কয় ভাই আপনারা ওড়না বিক্রি করেন, আমরা এতটা নির্ভরশীল আপনার কাছ থেকে ওড়না নিয়ে, আমরা তো আরো কিছু বিক্রি করি, আমরা গজ কাপড় বিক্রি করি, তখন আপনার গজ কাপড় তো বিক্রি করতে পারেন, তো অন্য সব জায়গা থেকে আপনার নেওয়া লাগে না, একেবারে কন্ডিশনে দিয়ে দিলে আমরা একটা খরচা কাপড়গুলো পাইতাম।
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন, একই শপে এসে কিন্তু যারা আসলে ওড়না এবং গজ কাপড় একসঙ্গে কিনতে চান তারা এখান থেকে খুব সহজেই কিন্তু কিনে নিতে পারছেন, সেই সুযোগটি রয়েছে।
চান
এই যে কাপড়গুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই 59 টাকা গজে আপনারা কিনতে পারছেন।
59 টাকা গজ কাপড় জগতের এক নম্বর কাপড় এগুলা,
আর আমরা যদি হাতের ডান দিকে চলে যাই, এই দেখুন এই ভাই খুলে দিচ্ছে, তিনি হেল্প করছেন আর কি। এখানে দেখুন রয়েছে অসংখ্য প্রিন্টের।
পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, কোনোটাতে কোনোটাতে ডিজাইন কম না। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আরেকটি বিষয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এই যে গজ কাপড়গুলো দেখছেন, প্রিন্টের গজ কাপড় 34 ইঞ্চি, এগুলো হয় কি কিছু আছে কিন্তু ওই যে লটের, সেগুলো কিন্তু দেখে বুঝে কিনবেন, এগুলো কিন্তু লটের না, এগুলো কিন্তু ফ্রেশ একদম।
সেগুলো না, হ্যাঁ সেগুলো দেখতে খারাপ দেওয়া যাইব, একবার ফ্রেশ, একবার ইনটেক,
জাস্ট হচ্ছে এই দেখুন লেভেলটা খোলা হচ্ছে। সো আপনারা এই জিনিসটা বুঝে কিনবেন, কম দামি জিনিস কিন্তু কম দামে বিক্রি হয়।
একেবারে ইনটেক। কম দামি নিলে ধরা খাইব ভাই, বুঝছেন।
হ্যাঁ
বয়ার মানে বড়ি থাকবে পাতলা, দেবগা রং। কাস্টমার দেখেন, আমরা যদি এই সব কাস্টমার যারা আমাদের কাছ থেকে মাল নেয়, তারা কিন্তু গ্রাম অঞ্চলের ব্যবসা করে ভাই, বুঝছেন।
রাইট,
তো গ্রাম অঞ্চলের ব্যবসা করে, তারা ব্যবসা করে প্রতিবেশীর সাথে। যদি প্রতিবেশী যদি একটা কাপড় যদি খারাপ যদি দেয়, সম্পর্ক ওর সাথে নষ্ট হইলে ওই সম্পর্ক পুরো গ্রাম নষ্ট হইব।
প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে,
বলবো ওর কাছ থেকে কাপড় আনছিলাম নষ্ট হয়ে পড়ছে, সমস্যা পড়ছে, তখন কার কাছে বিক্রি করে বলেন?
যেটাকে বলা হয়ে থাকে বিজনেস গুডউইল, সেটি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বেশিরা নষ্ট হয়ে যাইব।
সো আমরা আরো কি দেখবো এইগুলো দেখান আমাদেরকে ধাপে ধাপে।
এমনকি হ্যাঁ ইনশাল্লাহ দেখবো, ঠিক আছে।
এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা কিনতে পাচ্ছেন 59 টাকা গজে।
আর যারা গ্রাম অঞ্চলে নারী উদ্যোক্তা আছেন তাদেরকে বলতে আছি, আপনাদেরকে বলতে আছি, যারা নারী উদ্যোক্তা আছেন তারা অবশ্যই অবশ্যই আপনার প্রতিবেশীর সাথে ব্যবসা করেন। প্রতিবেশীর সাথে যদি ব্যবসা করেন তো অবশ্যই অবশ্যই ভালো ডিজাইন নিয়ে ব্যবসা করতে হবে, ভালো কাপড় নিয়ে ব্যবসা করতে হবে।
না, আমাদের ভিডিওর কিন্তু প্রত্যেকটা ভিডিওর শেষের দিকে একটি প্রশ্ন থাকেই, আজকে আপনার কাছেও থাকবে যে স্পেশালি যারা নিউ এন্টারপ্রেনার বা নতুন উদ্যোক্তা বা নারী উদ্যোক্তা, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ আছে, এই যে প্রশ্নটি, এটার কিন্তু অ্যান্সারটা আপনি শেষের দিকে এসে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিব।
সো আমরা দেখি, দেখাই এগুলো।
দেখেন আমরা কাপড়ের কোয়ালিটি দেখছেন মাশাল্লাহ, সব ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট এগুলা মারাত্মক অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলা মাশাল্লাহ, একেবারে 3D 3D design.
এই বিশেষ করে দেখুন এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, মানে মারাত্মক সুন্দর, মনে হচ্ছে যে জীবন্ত ফুল এমনটাই মনে হচ্ছে, তাই মনে হচ্ছে না প্রিয় দর্শক? 3D প্রিন্টের এটা, এগুলো কিন্তু বিক্রি হচ্ছে 59 টাকা গজ, তাই তো?
হ্যাঁ, 59 টাকা গজ।
এগুলো প্রত্যেকটাই 59 টাকা গজে আপনারা কিনতে পাচ্ছেন এখান থেকে ইনশাল্লাহ ওড়না হাউস থেকে।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন ইনশাআল্লাহ। অন্য অবস্থান গজ কাপড়, নকশি কাতার কাপড়,
যদিও হাউসটির নামকরণ করা হয়েছে ওড়না হাউস, কিন্তু এখানে রয়েছে বাহারি রঙের, বাহারি ডিজাইনের, বাহারি প্রিন্টের গজ কাপড়, ওড়নাও পাচ্ছেন এখানে।
আমাদের অন্য আছে ভাই,
সো এগুলো প্রত্যেকটা পাচ্ছেন 59 টাকা গজে।
দেখেন
এই যে দেখুন আরো অসংখ্য রয়েছে। এগুলো হচ্ছে যে আমরা যদি সারা দিন ধরে দেখাই, রিভিউ করি, আমার মনে হয় শেষ হবে না, এমন পরিমাণে আসলে এখানে রয়েছে প্রিয় দর্শক।
শেষ হবে না।
এই যে দেখুন এই ভাই ধাপে ধাপে নিয়ে আসছে। ভাইয়ের নাম কি যে ভাই কাজ করছেন? রায়হান ভাই, মনসুর ভাই, মানে নামটা কিন্তু প্রয়োজন হয় ভিডিওর ক্ষেত্রে, অনেকেই কিন্তু আসলে জিজ্ঞেস করে।
আমার নাম মনসুর ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ, আমি বুঝো নয় অনেকে জিগায়। ঠিক আছে, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা মনসুর ভাই, এই যে যেটা দেখছি এগুলো তো রং উঠবে না?
হ্যাঁ না, আর 100% রঙের গ্যারান্টি ভাই থাকবে, 100% রঙের গ্যারান্টি থাকবে।
দেখেন মনসুর ভাই, রং কিন্তু একটা বড় ব্যাপার। আরেকটি বিষয় হচ্ছে যে যারা কাপড়ের বিজনেস করেন, বিশেষ করে পাইকারি আর রিটেল নেই, কাপড় হচ্ছে এমন একটি প্রোডাক্ট, সর্বশেষ ঠিকানা কিন্তু এই কাপড়েই যায় সাথে, আর কিছুই যায় না, ঠিক কি না?
কাপড়ে যায়। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক ঠিক।
সো এটার দাম পড়ে যাচ্ছে 59 টাকা গজে পাচ্ছেন প্রিয় দর্শক, 34 ইঞ্চি।
এটা হলো আপনার 59 টাকা গজ, 59 টাকা গজ। আর এই রেটটা তো ভাই থাকবে না, দাম বেড়ে যাবে, অবশ্যই বাড়বো, অবশ্যই গজ প্রতি 5 টাকা দাম বাড়বে।
দাম বেড়ে যাওয়ার পসিবিলিটি। প্রিয় দর্শক, যারা আসলে বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস করছেন, তারা এখনই অর্ডার করে ফেলতে পারেন, নিয়ে নিতে পারেন। দাম বাড়লে সব জায়গায় বেড়ে যায়, আবার কমলে সব জায়গায় কিন্তু কমে যায়। সুতরাং আপনি আগে কিনলে ভালো করবেন। মনসুর ভাই কি বলেন?
না আলহামদুলিল্লাহ, যেটা এখন যারা ব্যবসা করতে পারে চায়, সিজনে একটা ব্যবসা করবে, তারা এখন এই কাপড় কেনার সুযোগ, বুঝছেন?
একদম সঠিক সময়।
এখনই রাইট সময়। জানুয়ারি মাসে আপনার 20 থেকে 25 তারিখ আসবে, তখন থেকে মনে করেন এগুলা মানে বিরুদ্ধ মতো ফরগুলো ফরের বিষয়, কিন্তু কাস্টমার ক্যাপচার করাটা বিশাল বড় টাফ ব্যাপার, বুঝছেন?
হ্যাঁ, আসলে কি রমজান শুরু হয়ে গেলে তখন তো আর আসলে ভিডিও হয় না, ভিডিওতে বিক্রিও হয় না তেমন, খুবই কম বিক্রি হয় তখন, কারণ আগেই সবাই কিনে ফেলতে চায়।
তখন তো হয় না, হয় না। এই দেখেন কিনে ফেলতেছে
সো আমিও বলছি যারা আসলে আমাদের ভিডিও দেখছেন বা দেখবেন তারা আসলে এখনই ক্রয় করে ফেলতে পারেন।
ফকিরের কোয়ালিটি
এগুলো প্রত্যেকটা 34 ইঞ্চি করে বহর রয়েছে, আর দাম পড়ে যাচ্ছে 59 টাকা গজ।
কিন্তু আমার শোরুম আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অনেকটা কোয়ালিটি নিয়ে ব্যবসা করি। এটা হলো আর একটা কোয়ালিটি ফকিরের, মানে এত সুন্দর কোয়ালিটি কাপড়, এত সুন্দর কোয়ালিটি কাপড়, মানে আপনার হাত না দিলে কাপড়ে বুঝবেন না, বুঝছেন?
এটা আরেকটি না, ফকির ডাইং এর তো একটা সুনাম রয়েছে পুরো দেশব্যাপী।
এটা সুনাম আছে বাংলাদেশে, সুনাম আছে পুরো দেশব্যাপী, এটা বাংলাদেশে আপনার সুনাম আছে।
ফকির ডায়মন্ডের
ফকির ডাইং এবং হচ্ছে পাকিজা, এগুলোর বেশ সুনাম।
সবচেয়ে বড় ব্র্যান্ড এগুলো। দেখেন ভাই কি ডিজাইন ভাই, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এটি, দেখছেন কত সুন্দর ডিজাইন।
এগুলো ভালো মানের কাপড় নিঃসন্দেহে, বলার কিছু থাকে না। এটার দাম পড়ে যাচ্ছে 67 টাকা গজ।
67 টাকা শুধু, শুধু 67 টাকা গজ।
এটা আবার দামটা একটু বেশি, জিনিস ভালো হলে দাম বেশি হয়, এটা সবসময় আমরা জানি।
হ্যাঁ এটা বেশি জিনিস দিয়ে ভালো ভাই, হ্যাঁ দাম বেশি হয়। দেখেন ভাই কত সুন্দর জিনিস, লাভ লাভ ডিজাইনের মধ্যে এগুলো পাক্কা 36 বড় থাকবে ভাই, পাক্কা 36 থাকবে।
36 ইঞ্চি না, ব্র্যান্ডের কাপড়ের কিন্তু এখানে একটি বিশেষত্ব, এগুলোর মাপটা সঠিক থাকে,
হ্যাঁ বিশেষত মাপটা সঠিক থাকবে, পাক্কা 36 বড় থাকবে,
এগুলো 36 থাকবে। দাম পড়ে যাচ্ছে 67 টাকা গজ।
শুধুমাত্র 67 টাকা গজ। এই রেটটা পাইতো না ভাই, 70 টাকা নেওয়া লাগবে এগুলা, বুঝছেন?
আর রঙের অবশ্যই
এটা 100% রং, এই কাপড়ের মৃত্যু পর্যন্ত রং গ্যারান্টি। যে পর্যন্ত কাপড় ব্যবহার করতে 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 নাসির বইন পর্যন্ত রঙের গ্যারান্টি।
রং উঠবে নাই। তো দর্শক বুঝতেই পারছেন মনসুর ভাই যেভাবে বলছেন টুপি পরে, সুতরাং এটা বিলিভ করার মতোই কথা, এখানে অবিশ্বাসের কোনো কিছু নেই।
অবশ্যই অবশ্যই এই কোম্পানির উপর আপনি আস্থা রাখতেই পারেন।
তো আমরা আরো দেখাই, এই যে ব্ল্যাক রয়েছে, বেশ সুন্দর প্রিন্ট প্রিয় দর্শক। আর ব্র্যান্ডের যে কাপড়গুলো সেগুলো কিন্তু প্রিন্টগুলো একটু আনকমন হবে, গতানুগতিক হবে না।
আনকমন হইব।
যারা আসলে ব্যবহারের জন্য অধিক পরিমাণে নিতে চান তারা ব্র্যান্ডের গুলোই নেবেন। আর হ্যাঁ, বিজনেস করতে হলে সব ধরনের পণ্যই লাগে।
দেখেন
সো এটারও দাম পড়ে যাচ্ছে
শুধুমাত্র 67 টাকা গজ।
67 টাকা গজ।
আর আমাদের যে প্রোডাক্টগুলো আছে সবচেয়ে নিচে কোনো আমরা 100 গজ নিলে আমরা এগুলো ডেলিভারি দিতে পারবো। নিচেটা 100 গজ, প্রত্যেক রোল থেকে আপনি 10 গজ 10 গজ করে নিচে কেটে কেটে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, না 100 গজ তো একটা মিনিমাম, কারণটা হচ্ছে যে একটা থানেই তো থাকে হচ্ছে যে 30 গজ থানে থাকে, এইগুলোতে 60 গজ থাকে, এক কালার 30 গজ থাকে।
কারণ আমাদের কোনো খুচরা নাই, সব পাইকারি। হ্যাঁ 60 গজ থাকে, 60 গজ থাকে, এক কালারটা থাকে 30 গজ। এক গজ। দেখেন ভাই কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো আমরা এরপরে আরেকটি দেখছি সুন্দর কালারের,
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। দেখছেন রাজার হলো রাজার বাপ, বুঝছেন?
আর প্রিন্ট হচ্ছে একদম স্বচ্ছ প্রিন্ট, কোনো হেজি নেই,
দেখছেন একবার সচ্ছল পিন মানে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন, এটা একমাত্র মানে তারা উপলব্ধি করতে পারে যারা সৌন্দর্যের ভিতরে একটা মাধুর্য আছে।
ভালো মানের কাপড় চাচ্ছে।
দেখেন ভালো কোয়ালিটি কাপড়, দেখছেন কত সুন্দর ফিনিশিং।
আমাদেরকে আরো দেখান দেখি, এদিকটাতেও রয়েছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
হয় ও সব তো দেখানো সম্ভব না, আমি হাতে কোনো কথা দেখাইতেছি।
আমরা কিছু একটা ধারণা দিচ্ছি, নাম্বারে কন্ট্রাক্ট করলে
আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ ওইটা নাম্বার করলে নাম্বারে ফোন দিলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেখে দেখে নিতে পারবো, সমস্যা নেই।
খুব ভালো কথা। প্রিয় দর্শক আপনি কিন্তু ঘরে বসেই কেনার সুযোগ পাচ্ছেন। আর যদি মনে করেন যে ভুলতা গাউসিয়া মার্কেটের এটা রয়েছে, আমরা কয় নম্বর মার্কেটে?
1 নাম্বার মার্কেটে আছে এটা, পুলিশ ফাঁড়ির পিছনে।
1 নম্বর মার্কেটে যে পুলিশ ফাঁড়ি রয়েছে সেটার পিছনেই আর কি।
39 40 41 নাম্বার দোকান আমার।
সো আপনারা এখানে এসে দেখে বুঝে নেওয়ারও সুযোগ রয়েছে। আমি প্রেফার করি আপনারা দোকানে আসবেন, একবার হলে আসবেন।
দোকানে আসবেন, একবার হলেও আসবেন।
দেন হচ্ছে যে আপনারা অনলাইনে হাজার হাজার বার ক্রয় করেন, নাথিং ম্যাটার। একবার আসলেন, দেখে গেলেন যে কোন দোকান থেকে আপনি পণ্য কিনছেন। সো এগুলোর প্রত্যেকটারই দাম পড়ছে 67 টাকা গজ।
শুধুমাত্র 67।
67 টাকা গজের কিন্তু অনেক।
এটা 90 টাকা সেল দেয় ভাই রিটেলে, 90 টাকা সেল দেয়।
আচ্ছা আচ্ছা, এগুলো 90 করে বিক্রি হয় রিটেলে, আর হোলসেলে পাচ্ছেন 67।
অবশ্যই। হ্যাঁ, 67 টাকা
কম দামে ভালো পণ্য কিনতে পারলে তবেই কিন্তু ভালো লাভ করতে পারবেন,
লাভবান হতে পারেন। কিনতে যদি ঠকে যান তাহলে বেচতা লাভ করতে পারতেন না।
বিক্রি করে লাভ আর হচ্ছে না তাহলে।
হ্যাঁ, যদি কিনের বেলা ঠকে যান তাহলে বিক্রি করে লাভ করতে পারতেন না, কিনের বেলা জিততে হইব।
সো দেখতে পাচ্ছেন, আর এগুলো যেগুলো দেখানো হচ্ছে এগুলো প্রত্যেকটা হচ্ছে রানিং কালার, যেগুলো এই যে এগুলো কাটাই হয় নাই।
সব রানিং, সব নতুন ভাই, দেন সব 60 গজের রুল ইনটেক, কাটাই হয় না, দরাই হয় না।
আর আমরা কিন্তু সবসময় নতুন নতুন প্রোডাক্টগুলোই দেখাই আপনাদেরকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
সো মনসুর ভাই, আমরা এটাও দেখাই, আর আমাদেরকে এর চেয়ে বড় বহরের যেগুলো রয়েছে সেগুলো দেখাবেন।
ওইটা হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ, অনেক সুন্দর ডিজাইন।
আমরা যে জোরে জোরে ফেলছি দর্শক বন্ধুরা তো ভয় পাবে, আস্তে আস্তে দেখাই আমরা নাকি।
আমার কাপড় ওয়েটই আলাদা ভাই, অনেক ওয়েট এগুলা,
কাপড়ের কিন্তু ওয়েটের উপরেই দাম, সুতা সুতা আছে মানেই দাম বেশি।
এগুলা যে ওয়েট দেখছেন। আমাদের কাপড় দেখেন ভাই, একটা জিনিস দেখেন, কোনো মান নাই কাপড়ের মধ্যে, মার থাকলে গুজে যাইব, বুঝছেন, মার থাকলে গুজে যাইব, একবারে সফট।
খুব সফট। আচ্ছা,
দেখেন একবারে সফট। আচ্ছা ভাই, ভাঙা পড়ছে?
খুবই সফট কাপড়। না আমরা দেখতে পাচ্ছি না, প্রিয় দর্শক আপনারাও দেখছেন।
কোনো ভাঙা পড়ে না, দেখেন একবারে সফট। তারপর আমাদের আসলে 2.5 হাত, সব নতুন ডিজাইন ভাই, আমি এখন লেবেলও খুলি না, দেখেন একবারে ইনটেক।
আচ্ছা, এগুলো আমাদেরকে একটু দেখিয়ে দেন। প্রিয় দর্শক এখানে দেখুন অনেক কালার রয়েছে, জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি আমরা।
অনেক ডিজাইন আছে আমাদের, অনেক ডিজাইন। একটা হ্যাঁ একটা ধারণা দিতে আছে,
বেসিক্যালি ইউটিউব ফেসবুক পেজ হচ্ছে এখন প্রচারের একটি মাধ্যম, যে কারণে কিন্তু দেখানো হয়।
দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা, অনেক সুন্দর। শুধুমাত্র 80 টাকা গজ। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনাদের অফার আসছে, offer special offer আসছে, ঠিক আছে।
80 টাকা গজ, special offer, অপেক্ষা করুন, আসছে কিন্তু।
একটা স্পেশাল অফার দিব, অবাক হয়ে যাবেন, বুঝছেন।
এগুলো প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে 80 টাকা গজ।
80 টাকা, পাক্কা 2.5 হাত বহর থাকবে। বেক্সি, বেক্সি
এটা হচ্ছে বেক্সি, অরিজিনাল বেক্সি না বেক্সি কোয়ালিটি,
না, বেক্সি কোয়ালিটি, অরিজিনাল বেক্সি ভাই 127 টাকা গজ
127 টাকা গজ। প্রিয় দর্শক এটা কিন্তু বেক্সি কোয়ালিটি।
কোয়ালিটি।
এটা আপনারা, আমরা কিন্তু ভিডিওতে সবকিছু একদম ডিটেল বলে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ ডিটেলস বলে দিতে আছি, ঠিক আছে।
এই যে এটা,
দোকানতে কোনো ইয়ে না থাকে।
হ্যাঁ 80 টাকা গজ, এটা না 80 টাকা গজ।
80 টাকা গজ।
এটা আসলে রিটেলাররা কত করে বিক্রি করে ভাই?
নিচেরটা 120, নিচে সর্বনিম্ন 120।
মানে সর্বনিম্ন 120।
5 গজের নিচে জামা হয় না, 3 গজের জামা আর 2 গজ হলো ওড়না, 5 গজ যদি মনে করেন 40 টাকা করে যদি লাভ যদি করে 200 টাকা, একটা জামার সেট বেচবো 200 টাকা লাভ থাকবে।
আচ্ছা আচ্ছা, 200 টাকা, 200 টাকা। তারা তো লাভ না, আপনি তো অনেক বিক্রি করেন, তারা তো অনেক বিক্রি করতে পারে না, যে কারণে হয়তো তারা এভাবে লাভ করে আর কি।
একটা থ্রি পিস বেচছে ভাই 50 টাকা লাভ করতে পারে না। হ্যাঁ করুক,
তো আমরা দেখাই প্রিয় দর্শক বন্ধুদের।
আমাদের তো ভাই পয়সা লাভ, আমাদের টাকা লাভ নেই।
হ্যাঁ, কারণ আপনাদের বিক্রি বেশি, লাভটা কম।
এই দেখেন মাশাআল্লাহ, আমরা লাভ দিয়ে করি না তা না, লাভ করি, লাভ না করলে জীবন চলবো, কিন্তু আমাদের একবার সীমিত লাভ, হোলসেলার তো।
না অবশ্যই এখানে আপনি একটি পুঁজি খাটিয়েছেন, আপনারও একটা পরিবার আছে, আপনার এটা দিয়েই তো সবকিছু চলে, তাই না?
হ্যাঁ বিশাল। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ।
সো লাভ তো করতেই হবে। আর ব্যবসা হচ্ছে আল্লাহ হালাল করে দিয়েছে। এগুলো প্রত্যেকটা 80 টাকা গজ পড়ে যাচ্ছে, আপনারা 80 টাকা গজে কিনতে পারছেন।
দেখেন 80 টাকা গজ মাশাআল্লাহ, অনেক সুন্দর এগুলা।
বহরে রয়েছে কতটুকু ভাই?
বহর এক পাক্কা 42 ইঞ্চি পাইবো, পাক্কা 42।
এগুলো 42 ইঞ্চি রয়েছে এবং রং উঠবে না,
এটা 100% গ্যারান্টি থাকবে, 100% রঙের গ্যারান্টি থাকবে।
রং ওঠার সুযোগ নেই তেমনটি বলা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু কয়েকশো রয়েছে, কয়েকশো কালার, কয়েকশো ডিজাইন রয়েছে।
অনেক আছে, অনেক।
আপনাদেরকে জাস্ট একটি ধারণা দিচ্ছি যে এখানে কি পরিমাণে কালার রয়েছে বা কি বিষয় সেটি আর কি। আপনারা এখানে ভিডিও কল করে দেখে কিনতে পারবেন অনলাইনে, আর যদি আসেন এসে দেখে বুঝে নিলে আপনার চোখে আপনি আপনার মতো করে দেখে নিয়ে গেলেন। এগুলো প্রত্যেকটাই 80 টাকা গজে কিনতে পারবেন। বেক্সি দেখানো হচ্ছে, বেক্সি ভয়েল যেটাকে বলা হয়ে থাকে সেটি কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটাও কিন্তু একটা নতুন একদম নিউ প্রিন্ট, 60 গজ কিন্তু এখানে, এই যে এখানে লেখা রয়েছে।
হ্যাঁ, সব নতুন ভাই, আমার কোনো পুরান কোনো ডিজাইন দেখেন, 60 গজ সব 60 গজ ইনটেক। হ্যাঁ, আমি মার তো ভাঙতাছি, দেখছেন, মার তো লেবেল খুলতেছে, ওই ছেলেটা হ্যান্ড খুলতেছে, দেখাইতেছে।
এগুলো প্রত্যেকটা 80 টাকা গজ কিনতে পারছেন।
কতটা 80 টাকা গজ,
আমরা আরো কিছু দেখছি, এই যে এটি আরেকটি কালার, এটা ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট এটা।
ডিজিটাল প্রিন্ট বলতে কি একটা 3D একটি ভাব রয়েছে।
হ্যাঁ, 3D একটা ভাব আছে, অনেক সুন্দর ডিজাইন এগুলো,
এই যে প্রিয় দর্শক দেখুন, মানে ডিজিটাল প্রিন্টগুলো হচ্ছে যে একদম স্বচ্ছ, আর যেগুলো অ্যানালগ সেগুলো কিন্তু অত স্বচ্ছ থাকবে না।
একবার স্বচ্ছ থাকবে।
প্রিয় দর্শক, এখানেই কিন্তু আপনার দামের তারতম্য হয়ে যায়। আপনারা হয়তো ভাবেন যে একজন হঠাৎ করে ভিডিওতে 1 টাকা কমাই দিচ্ছে, কিভাবে কমাই দিচ্ছে?
কম দামি এটাই কম দামি, কম দামি তো কম দামি ভাই।
হ্যাঁ, রাইট now কম দামি জিনিসই কম দামে বিক্রি হয়,
আমি একটা কুটি বিন দিয়ে হলো আপনার তো কমপক্ষে 2500 থেকে 3000 টাকা, বুঝছেন? 300 টাকা তো বেচে ফুটে।
তাহলে এটা আর ওইটা এক জিনিস হবে না,
তো এটা তো মানুষ বুঝতে হইব, একটা আরাম একটা জিনিস আর একটা ব্যারাম একটা জিনিস বুঝা লাগবো তো।
রাইট? আপনাদের দোকানে যদি কেউ আসতে চায় খুব সহজে আসতে পারবে। হচ্ছে জাস্ট হচ্ছে এই ভুলতা গাউসিয়া মার্কেটের যে দুটো বড় সিঁড়ি রয়েছে, সেই একটি সিঁড়ি দিয়ে উঠেই পুলিশ ফাঁড়ি ক্রস করে চলে আসবে।
আমাকে ফোন দিলে চলবে। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, রাত্রে আমাকে ফোন দিবেন, ভাই কীভাবে আসা লাগে, আমি আলহামদুলিল্লাহ ঠিকানা দিয়ে দিব।
আর আপনার
আপনার কাছে আইসা শুধু আমার নাম্বার ফোন দিবেন, আর কোনো আপনার দায়িত্ব নাই, দায়িত্ব আমার, আমি সুন্দর করে রিসিভ করবো ইনশাল্লাহ, বুঝছেন?
ফোন করলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন। খুব ভালো কথা। এগুলোর প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে 80 টাকা গজ। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন 80 টাকা গজে কিনতে পাচ্ছেন এই গজ কাপড়গুলো।
দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলো, নিম পাতা ডিজাইন, নিম পাতা ডিজাইন,
এটাকে বলা হয়ে থাকে নিম পাতা ডিজাইন।
নিম পাতা ডিজাইন,
এই যে দেখুন বেক্সি পড়ে যাচ্ছে 80 টাকা গজ। এগুলো আপনারা 80 টাকা গজে কিনতে পারবেন এই ইনশাল্লাহ ওড়না হাউস থেকে যদি আপনারা কিনতে চান বা কিনতে চেষ্টা করেন।
ওনা হাউস অ্যান্ড গজ কাপড়, নকশি কাতার কাপড়,
সো আমরা কিছু শেষের দিকে এসে কাঁথার কাপড়ও দেখিয়ে দিব, কারণ এখন উইন্টার চলছে।
এটা লো। হ্যাঁ,
এই উইন্টারে বা শীতকালে হচ্ছে যে কাঁথার কাপড়ের খুব চাহিদা থাকে। তো চলুন আমরা সেটিও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এগুলো
সব দেখানো সম্ভব না, ঠিক আছে? ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি দেখে দেখে দাঁড়িয়ে দিব, বুঝছেন? প্রচুর কালেকশন ভাই, আমার তো এক কোনা দেখাইছি ভাই, দেখেন সব ঘর ভর্তি আছে, বুঝছেন?
হ্যাঁ আমরা তো দেখছি। আচ্ছা মনসুর ভাই, আমাদের কিন্তু একটি প্রশ্ন রয়ে গেছে, যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ?
বলেন, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা সবসময় রিস্কে থাকেন, মানে কিভাবে ব্যবসাটা করলে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমরা এগোতে পারবো। তারা অবশ্যই অবশ্যই নতুন উদ্যোক্তা আছেন, দোকানে আসার চেষ্টা করবেন। দোকানে আসলে আর কি হইব, আপনি অনেকগুলো পণ্য হাতে দেখলেন, ধরলেন, প্রথমত দোকানে ভিজিট করলেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কাপড়ের ধরনটা কীরকম আছে। আর আপনার এলাকায় যেটা চলে আপনি বিক্রি করতে পারবেন সেটাই নিবেন, আর একটু কম দামি হোক বেশি দামি হোক, আর সবসময় ভালো জিনিসের নেওয়ার চেষ্টা করবেন। নতুন উদ্যোক্তারা নিজের নিজের রিস্ক মনে করে, মানে জিনিসটা হলো আমি বিক্রি করতে পারবো কিনা, এটা নিলাম কি করতে পারবো কিনা। অবশ্যই অবশ্যই ভালো পণ্য নেবেন, ভালো পণ্য সবসময় দাম থাকে।
আর আপনার ভালো পণ্য এর কারণে নেবেন যাতে মানে অন্যজনে নিয়ে এটা তৃপ্তি পায় না, কাপড় আনছিলাম ভালো পড়ছে, 10টা একটা কাস্টমার নিয়ে 10টা কাস্টমার নিয়ে আসবে।
প্রিয় দর্শক, আরো কিছু বাকি রয়ে গেছে এইখানটাতে, যে দোকানটি দেখাচ্ছিলাম এখানে রয়েছে অসংখ্য এক কালার এবং হচ্ছে যে রয়েছে কাঁথার কাপড়ের সমারোহ।
যেমন এক কালার সম্পূর্ণ রঞ্জন, আমরা 100% কোয়ালিটি ফুল কাপড়, 100%, বুঝছেন?
এগুলো
প্রথমে নকল থাকবে, নকল হইতে সাবধান।
কত করে দিচ্ছেন?
এটা হলো 59 টাকা গজ, পবলিন হলো 59 টাকা গজ, বয়েলটা হলো আপনার হলো 58 টাকা গজ।
আচ্ছা আচ্ছা,
আমরা 100% আমাদের প্রচুর কালার আছে, আমি কিছু কালার দেখাই।
এই যে প্রিয় দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছি কালারগুলো।
হ্যাঁ, ওটা অনেক কালার আছে। এটা নকশিকাতার কাপড় আমাদের, এটা নকশিকাতা কাপড় আড়াই হাত বহর।
আচ্ছা, এইগুলো আচ্ছা
আমি নকশিকাতা কাপড় বলে কিছু বলতেছি, এগুলো হলো আড়াই হাত, আর আড়াই হাতের বহর, বুঝছেন? মানে 100% রং কস গ্যারান্টি থাকবে, 100%।
আচ্ছা আচ্ছা, কাঁথার কাপড়গুলো আমরা একটু দেখাই ভালো মতো।
দেখছেন, এটা হলো আড়াই হাত বড় নকশিকাতা কাপড়, 42 ইঞ্চি বহর থাকবে।
এটা তো কটন বাই কটন।
হ্যাঁ, সুতি, সুতি না হলে ভাই নকশিকাতা হবে না, বুঝছেন?
আচ্ছা, এইটা পার পিস হিসাবে বিক্রি করছেন?
সুতি না হলে নকশিকাতা কাপড় হবে না। এটা পিস, এটা হলো একটা পরিপূর্ণ 22 হাত কাপড় থাকবে, 42 ইঞ্চি বড় থাকবে, 550 টাকা।
হ্যাঁ,
হোম ডেলিভারি হইব, একটা টাকাও নিমু না। বাসায় যাইব, চেক করবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন, একেবারে হোম ডেলিভারি, বুঝছেন?
22 মানে 22 হাত বা 11 গজ কাপড়, 500 টাকা, 550, 550।
22 হাত, উপরে হলো 11 গজ, 11 গজ কাপড় থাকবে। এটা 550 টাকা। দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কালার এগুলা, দেখেন দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে অনেক কালার রয়েছে কাঁথার কাপড়ের, এগুলো 550।
এই দেখেন, এই দেখেন কালার, শুধুমাত্র 550 টাকা।
রং উঠবে কিনা ভাই?
এটা 100% রঙের গ্যারান্টি থাকবে। আমার সম্পূর্ণ নিজস্ব সব ডাইং এগুলা যা যা আছে, একবার টকটকা কালার দেখেন, একেবারে টকটকা কালার এগুলো, একবারে টকটকা কালার।
রঙের গ্যারান্টি রয়েছে। প্রিয় দর্শক, এগুলো রং ওঠার সুযোগ নেই। আমরা একটু কালারগুলো ভালো মতো দেখাই মনসুর ভাই। এই যে কাঁথার কাপড়, আচ্ছা
আর এটা হলো 2 হাত বহর, 2 হাত বহরটা থাকবে হলো আপনার 450, আর হাত বহরটা থাকবে হলো 550, দুই হাত বহর 450।
এটা 450।
আর 100% রঙের গ্যারান্টি থাকবে। কাপড় থাকবে এটা 36 ইঞ্চি 2 হাত, আর বর থাকবে আর লম্বা থাকবে 22 হাত, বুঝছেন? এটা 2 হাত বহর হলো আড়াই হাত বহর। এগুলো নিতে চাইলে একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না, শুধু ঠোকদার মুখদার নাম ঠিকানা বলবেন, কালারগুলো দিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ সুমন হোম ডেলিভারি দিব। আপনার বাসায় যাইবো, বাসায় যাওয়ার পরে তারপর টাকা দিবেন। ভাই দেখেন এগুলো দেখেন সব কাঁথার কাপড়, একেবারে একেবারে হোম ডেলিভারি, যত প্রত্যন্ত অঞ্চলে হোক একেবারে হোম ডেলিভারি যাইবে, একেবারে হোম ডেলিভারি।
এই যে পার্সেল যাচ্ছে, এগুলো সব পার্সেল চলে যাচ্ছে।
দেখেন সব পার্সেল এগুলো যাইব। আর আমার দোকানের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ।
দর্শক, এই যে ভাইয়ের যে দোকানটির নাম ইনশাআল্লাহ ওড়না হাউস, দেখতে পাচ্ছেন ওড়নার কিন্তু সমারোহ রয়েছে।
ওড়না আমাদের প্রচুর কালেকশন আছে,
আপনার সাথে ওড়না নিতে চাইলেও নিতে পারবেন।
ওড়না নিতে পারবেন।
মনসুর ভাই, আপনি কিন্তু বলেছিলেন যে ভিডিওর শেষে একটি স্পেশাল সারপ্রাইজ রয়েছে, সেটি কি?
ভাই। এমন একটা সারপ্রাইজ দিব, এখান থেকে শুধুমাত্র 20 গজ যদি কাপড় নেয় তাহলে আপনার ডেলিভারি চার্জ এখান থেকে প্রয়োজন হবে না, বুঝছেন? কীরকম Delivery charge চলে আসবে, বুঝছেন?
Delivery charge free. আচ্ছা
যেমন মনে করেন 100 গজ কাপড় নিলে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ আছে। যদি এখান থেকে শুধুমাত্র 20 গজ কাপড় যদি নেন তাহলে ডেলিভারি চার্জ আপনার এখান থেকে চলে আসবে। আমি যে জিনিসটা দেখাইতেছি, এই যে কাপড়টা দেখতেছেন না, এগুলো হলো আমাদের আছে কিছু কাপড় আছে, এটা হলো আড়াই হাত বহর, এগুলো কিন্তু ভাই 80 টাকা গজ, এটা শুধুমাত্র 60 টাকা, হ্যাঁ, শুধুমাত্র 60 টাকা।
আচ্ছা, এটা 60 টাকা গজ।
কাপড়গুলো কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এবার আমার 4টে কালার আছে, এ দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা 60 টাকা গজ,
এই আড়াই বরের যদি নেন শুধুমাত্র 4টে কালার আছে, শুধুমাত্র 60 টাকা গজ পড়বে। এগুলো কালার আছে, তারপরে এই যে এগুলো এন কালার আছে দেখেন ভাই, 4টে কালারের বেক্সি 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 আড়াই হাতের বেক্সি, শুধুমাত্র 60 টাকা গজ।
4টা কালার। আপনি বেক্সি, বেক্সি এটা বেক্সি তো, এই বেক্সিগুলো 60 টাকা গজ দেওয়া হচ্ছে, যেগুলো কিন্তু 80 টাকা গজে বিক্রি হয়।
হ্যাঁ, যেগুলো 80 টাকা গজ বিক্রি হয় সেগুলো 60 টাকা গজ পাইতেছেন এগুলা বেক্সি, শুধুমাত্র আপনার ভিডিওর সাবস্ক্রাইবারদের জন্য, তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো মনসুর ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।